ইঁদুর কিভাবে মারা হয় এই ফাঁদ দিয়ে খুব সহজে ইঁদুর মারা যাবে। এই ফাঁদের দাম মাত্র 100 টাকা দাম। তো পাতাইতে না জানলে ইঁদুর খুব সহজেই পড়ে, কিন্তু পাতাইতে না জানলে পড়বে না। তো কীভাবে পাতাইতে হয়, কি দিয়ে পাতাইলে ইঁদুর পড়বে, এটি ব্যবহার করতে পারবেন ধানের জমি, বাড়ি, দোকান ঘর, এসবে আপনারা বেশ সুন্দরভাবে প্রতিদিন ইঁদুর মারতে পারবেন একটা দুইটা করে। তো দেখাবো আপনাদের কিভাবে ইঁদুর মারা যায় এবং পাতানোটা কিভাবে পাতাইলে পারে আপনারা মারতে পারবেন। পাতানোটা খুব সহজ, না পাতাইতে পারলে হবে না। ভিতরে একটা আলু দিতে হবে, আলু এরকম একটা ছোট্ট সাইজ করে কেটে ছিলে নিতে হবে। নেওয়ার পরে এই যে এটা যে হচ্ছে চাটছে, ব্যাস এভাবে দরজাটা খুলবে। খোলার পরে এখানে আলুটা লাগানোর একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে আলুটা আমরা লাগিয়ে নেব। দেখাই কীভাবে লাগাবো। আপাতত লক করে দেবো। লকটা করার পরে এখানে দেখতে পাচ্ছেন মেশিনটা লক করছি। লক করার পরে দেখি ভিতরে তার আছে, একটা তার, তারের মধ্যে আলুটা এভাবে ভরে দেবো। এই আলুটাকে এভাবে লাগিয়ে দেবো ভিতরে। দেখতে পাচ্ছেন, এই যে ব্যাস আলু ঢোকানো হয়ে গেল। সো বন্ধুরা, এভাবে দেওয়ার পরে কি করতে হবে, এখন মেশিনটাকে পাতাইতে হবে। তো এভাবে আলুটা দেওয়ার পরে এখন পাতাইতে হবে কী হবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে এটার সঙ্গে এটা লাগাইতে হবে, কিন্তু পুরোটা ঢোকা দিলে কিন্তু হবে না। দেখেন, দেখানোর চেষ্টা করছি আপনাদের, সব তার তো এই এই এতক্ষণ বের করলে হবে না, এটা একদম মুখে কেবল যেন ওখানে ঠোকা লাগলে ছুটে যায়। সেম এভাবে দিতে হবে, এইভাবে একদম কাছে, আরও কাছে করা যাবে, তো আমি দেখাই আপনাদের আরও কাছে করে দেখা যাক, দেখাচ্ছি যে দিলাম, যেন একদম সিম্পল হয়ে থাকবে, খালি ঠোকা লাগলে ইঁদুর আটকে যাবে। আলুর মুখ দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাস পাতাইছি। দেখুন এখন একটা চেক করে দেখাবো আপনাদের কীভাবে পরে মেশিনে। দেখতে পাচ্ছেন এখন এদের এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে আস্তে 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 এদিক দিয়ে যাবে। যাওয়ার পরে শুধু খালি এই জায়গায় যায় খালি একটু টাচ করার সঙ্গে সঙ্গে ধাপাস শুধু একটু বড় লাঠি হলে ভালো হয়, দেখানোর সুবিধা হয়। তো যারা বাসা বাড়িতে ইঁদুর, ধানের জমিতে ইঁদুর কাটে এখন, তারপর দোকানে অনেক উপদ্রব ইঁদুরের, ইঁদুরটা এসে সুন্দরভাবে আলুটার সঙ্গে এভাবে খেলা করবে, ব্যাস। এবার খাওয়া দাওয়া করতে করতে এই যে ঠাস করে দেখতে পাচ্ছেন ঢুকে গেছে ইঁদুর। এভাবে জাস্ট আপনারা পাতায় দিবেন সুন্দরভাবে। যে জায়গায় ইঁদুরের উপদ্রব বেশি, যে জায়গায় ইঁদুরের উপদ্রব বেশি সে জায়গায় আপনারা এভাবে সুন্দর করে একটু খেয়াল রাখতে হবে যে এই মাথাটা একদম কাছাকাছি আলু দিতে পারবেন, আলুতেই সবচেয়ে ভালো হয়, অথবা শুটকি মাছ এসব জিনিসে, অথবা শক্ত হয়ে যেন লেগে থাকে তারের সাথে, তাহলে ছুটে নিতে পারবে না, খুব সহজেই পড়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।